জায়গা স্বল্পতার কারণে জামাত 2-3টা করা যাবে কি? বিশেষ করে মাগরিবের অনেক সময় লেগে যায়, করণীয় কি? যদি একান্ত জায়গা না হয় তাহলে অবশ্যই করতে হবে, ছাড়া তো উপায় নেই। একাধিক 10টা জামাত হলে তো সমস্যা নেই, কিন্তু ইচ্ছাকৃত না করা। মক্কা মদিনাতে দেখবেন আসতেছে জামাত হচ্ছে, জামাত হচ্ছে, জামাত হচ্ছে, কেউ নিষেধ করে না, এটা অনুমতি আছে। আমাদের বাংলাদেশে হুজুররা কোথায় যে মাসালা পাইলো, দেখে বলছে দ্বিতীয় জামাত করা যাবে না। আরে ভাই, আমি মুসাফির মানুষ, কেবলই পৌঁছলাম, আমার গাড়ি পৌঁছলো মসজিদের সামনে, জামাত শেষ হয়ে গেছে, আমরা তিনজন লোক আছি, জামাত করবো না করবো না? আমাকে কোন দলিলের ভিত্তিতে আপনি জামাত করতে নিষেধ করছেন? দেখান আমাকে দলিল। আজকে বলে গেলাম, দেখান। কতগুলো দলিল চাচ্ছি, একটাও দিতে পারেন না। বেতিরের সালাত পড়ছেন আপনারা আপনাদের মতো করে, বললাম দলিল দেন, আজ পর্যন্ত দিতে পারছেন না। কতদিন থেকে বলে যাচ্ছি, দেন না কেন দলিল দেন? কারা হক্কানি আর কারা বাতিল প্রমাণ হয়ে যাবে। ভাইয়ের আমার, একাধিক জামাত করা যাবে, কোনো সমস্যা নেই, জায়গা সংকলন যদি না হয়, একান্তভাবে যদি না হয় সম্ভব তখন করবেন, কিন্তু ইচ্ছাকৃত না। সাহেব জানতে চাই, বর্তমানে সালাতের ওপর বিশুদ্ধ সহজ ভাষায় ব্যবহৃত বই কি কি? আল্লাহু আকবার শব্দটি কোরআনে নেই, এ স্লোগান বলাটা কেমন? বর্তমানে সালাত সম্পর্কে ভালো বই সহজ ভাষায় সরল ভাষায় লেখা আছে। আমি অত বাংলা পড়ি না, তবে যতটুকু জানি ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের বইটা পড়ার মতো বই, আপনারা এটা পড়বেন। সামান্য দুই একটা মাসালাতে বিরোধ আছে, সামান্য, যেমন সামি আল্লাহু লিমান হামিদা বলে ইমাম উঠবে, মুক্তাদিরা সামি আল্লাহ বলবে কি বলবে না, তো সম্ভবত ওখানে বলবে এ কথাই লেখা আছে। মুক্তাদিরা রব্বানা লাকাল হামদ রব্বানা ওয়া লাকাল হামদ যেটা বলেন এটা বললেই হবে। এ সামান্য সামান্য, এছাড়া সহজ ভাষায় সরল ভাষায় সব থেকে ভালো বই মনে করছি এটা সংক্ষিপ্তে। আর একটু বিস্তারিত পড়তে চাইলে আমাদের আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফিজাহুল্লাহর একটা বই আছে সালাতুল মুবাশশিরিন, ওইটা আমি বাংলাদেশে না মদিনায় থাকতেই দেখেছিলাম, বইটা খুব ভালো মনে হলো। আর উনি ভালো আলেম, যেহেতু মদিনার আলেম, কাজে ওই বইটা ভালো হবে, সমস্যা নেই। আল্লাহু আকবার কোরআনে নাই তো তোমার কি হয়েছে? হ্যাঁ, এগুলো যারা এই ক্রিটিক্যাল জিনিস নিয়ে কথা বলে, এরা এই সমাজের সব থেকে হচ্ছে বেকুব মার্কার লোক। একে শয়তানে ধরেছে, এই নাই ওই নাই, কোরআনে এটা নাই এটা নাই, তোমার এই গবেষণা করা কি দরকার? কে বলছে কোরআনে আল্লাহু আকবার নেই? কতবার বলা হয়েছে আল্লাহ, সব কিছুতে আল্লাহ আল্লাহু আকবারের ইশারা ইঙ্গিত দেওয়া হয়েছে, ডাইরেক্ট বলা আছে। কে বলছে না? আল্লাহ তাআলা বোঝাতে বিধান করেন। এগুলা সব পাগলের দল ভর্তি হয়ে গেছে বাংলাদেশে ধীরে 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 কি ধীরে ধীরে। ভয় পেলে বুকে থুথু দেওয়া কি ঠিক? ভয় পেয়ে বুকে থুতু দিবেন কে? ওটা না করে আপনি ভয় যখন পাবেন কাউকে বলবেন আমার মুখে থুতু মার, ঠিক আছে, তাহলে আপনি ওই ধান্দাতে ভুলে যাবেন যে তুই থুতু মারলি কেন, তোর ভয়টাই থাকবে না। আর এটা তো কোনো কিছু না রে ভাই, পাগলামি, এটা সম্পূর্ণ পাগলামি। এগুলো হিন্দুদের থেকে এসছে আমাদের সমাজে, কুসংস্কার এগুলো। নির্বাচন প্রার্থী ফ্রি চা খাওয়া যাবে কি না? চা তো দূরের কথা, টাও খাওয়া যাবে না, কিচ্ছু খাওয়া যাবে না, মিছিলও যাওয়া যাবে না, ওর জন্য ভোটও চাওয়া যাবে না। আমাদের মতো চাইতে পারেন। আপনি বলবেন আমাদের গ্রামে একজন ভাই বা কৃতি সন্তান এই গ্রামের ভোটে দাঁড়িয়েছেন, সার্বিক দিক দিয়ে আপনারা চিন্তা ভাবনা করে দেখেন, ওনাকে চেয়ারম্যান বানালে আমার মনে হয় গ্রামবাসীর জন্য ভালো হবে, ঠিক আছে, এভাবে আপনি বলতে পারেন। যদি ভালো হয় বলবেন, কিন্তু ওর জন্য মিছিল করবেন, মিটিং করবেন, আর এক ভাইকে তাড়াবেন, মারবেন, কে আপনাকে এটা শিখাইছে? এটা গণতন্ত্র শিক্ষা, এটা ইসলামী শিক্ষা নয়। আজকে এই দলের কারণে একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে মারামারি কাটাকাটি চলছে। একই বাড়িতে আওয়ামী লীগ বিএনপি দুই ভাই মারামারি করে, করে না করে না? এই দলের কারণে স্ত্রী স্বামীকে তালাক দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। কত জঘন্যতম পর্যায়ে পৌঁছে গেছে আমরা। এভাবে দল করা জায়েজ নাই, হারাম। আপনি নেতা ভালো লেগেছে তার দল করছেন, করেন, কিন্তু রেশারেশি ঠেলাঠেলি এটা কেন? এটা জায়েজ না ইসলামে। আর চা তো দূরের কথা, টাও খাওয়া যাবে না, হারাম, জায়েজ নাই। সামনে নির্বাচন আসছে, ভোট বিক্রি করতে হবে, তাই না? ভোট বিক্রি করেন না ভাই। জনাব মুখলেসুর রহমান সাহেব, আপনি খাঁটি মুসলিম হতে চাইলে হিজবুত তাওহীদে যোগদান করুন। হিজবুত তাওহীদ একমাত্র খাঁটি মুসলিম হওয়ার সঠিক পথ। ওরে খ্যাপা, কে খ্যাপা কেটা এটা আছে? যদি সঠিক মুসলিম হতে চাই, খাঁটি মুসলিম, উনি দাওয়াত দিচ্ছেন, তাহলে আমাকে ওই লোকটা দরকার না? কই আছেন এখানে? কই নাই? হিজবুত তাওহীদে দাওয়াত দিচ্ছে আমাকে, জনাব মুখলেসুর রহমান সাহেব, আপনি খাঁটি মুসলিম হতে চাইলে আমাদের দল হিজবুত তাওহীদে আসেন। তাহলে লোকটাকে দরকার তো, হ্যাঁ? চোরের মতো দাওয়াত দিলে হবে?
সুবহানাল্লাহ। কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে এই লোকগুলো চাপাবাজি করে যাচ্ছে। এ সেলিমের মতো একটা মূর্খ মূর্খ মানুষ, যে হাদিসের একটা ইবারত পড়তে পারে না, যে কোরআন পড়তে পারে না, যার শিক্ষা একাডেমিক আপনার শরিয়া লাইনের কোনো শিক্ষা নাই, এই লোকটা একটা ইসলামী দলের নেতা হয় কেমনে? হিজবুত তাওহীদ না, এটা হচ্ছে হিজবুত শয়তান। যার স্ত্রীর চেহারা দেখায়া লেকচার দেয়, ভাষণ দেয়, কোরআনে কোথায় পর্দার কথা আছে, কোরআনে জিলবাবের কথা আছে? আরে বেটি, জিলবাবই করা হয়েছে, তোর বক্ষ ঢাক, মানে মাথার উপরে তোর আছে অন্যটা চাদর, আগে চাদর ব্যবহার করতো মহিলারা, ওইটাকে এইভাবে দিয়ে দাও, তোমার বক্ষ যেন দেখতে না পায়। কাপড়ের সংকট ছিল ওই সময়, মহিলারা একটা কাপড় পরতো আর একটা চাদর হিসেবে ব্যবহার করে এভাবে ধরে থাকতো। ওই সিস্টেমটা এখনো ইরানে আছে, ওরা এভাবে ধরে থাকে, সেলাই করে। আর আমাদের যখন কাপড় চোপড় হয়েছে, আমরা সুন্দর করে সেলাই করে প্যাকিং করে নিচ্ছি, হাওয়া বাতাসে যেন উড়ে না যায়। এটার নাম বোরকা। এটার নাম কি বোরকা? আগে আমাদের বাপ দাদাদের দেখেছি লুঙ্গি কাটা পড়তো না সেলাই ছাড়া।